তো চলে গেছিলাম আজকে হচ্ছে ট্রাস্ট বাইক ওয়াশিং পয়েন্টে, যেটা হচ্ছে ট্রাস্ট ওয়ার্ল্ড, এটা হচ্ছে নতুন রাস্তার ওদিকে অবস্থিত। তো অনেকদিন ধরে বাইকটা ওয়াশ করা হয় না, তার দরুন আজকে যাওয়া। এবং এখানে দেখতে পাচ্ছেন বাইকটা ভেতরে কিন্তু অলরেডি ওয়াশ করা শুরু হয়ে গেছে। আর সেই সাথে কিন্তু খুব যত্ন সহকারে এরা কাজ করতেছে। আমি আগে পরেও এখানে আসছি বাইকটা ওয়াশ করার জন্য, বাট কখনো সেভাবে ভিডিও করা হয় নাই। তো চিন্তা করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এরপরে ফোম দেওয়া শুরু করবে। ফোম টোম দেওয়া হয়ে গেলে তারপরে মোটামুটি একটা দেখতে সেরকম লাগবে। তো যাই হোক, এই যে ফোম দেওয়া শুরু হয়ে গেছে। আর এই ছোট্ট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করার ছিল, বেশি একটা বড় ভিডিও না আজকে। তো এই হচ্ছে অবস্থা। আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে ভিডিওটা এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা যে এরা আসলে কিভাবে কাজটা করে। তো এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এদের এখানে একটা রেট আছে, সম্পূর্ণ রেট কিন্তু এখানে সম্পূর্ণ লিখে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং চাইলে আসার পরে আপনারা এখানে আপনাদের বাইক সার্ভিস করাতে পারেন এবং সেটা ওয়াশ করাতে পারেন। এরকম আন্তরিকতার সাথে সব কিছু করে দিয়ে থাকে। তো ভিডিওটা বেশি একটা বড় বানাচ্ছি না আজকে, যেহেতু ছোটো একটা ভিডিও। আর এখানে সেরামিক কোটিংও কিন্তু করা হয় দেখতে পাইলেন। তো এটা হচ্ছে এরিয়াল ভিউ। তো এটা ছিল সর্বশেষে একদম একদম ধুয়ে মুছে ওয়াশ করার ব্যাপারটা। তো এটাই ছিল আজকের মতন ভিডিও। তো বেশি বড় একটা বানাচ্ছি না ভিডিওটা, কারণ বেশি বড় ভিডিও করলে আপনারা আসলে দেখতে চান না। তো তাই ছোটো করে একটা ভিডিও বানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।